সুতরাং যারা ইমানদারের রক্ত ওই টঙ্গীর ময়দানে ঝরিয়েছে, যারা মুসলমানের রক্ত দিয়ে টঙ্গীর ময়দান ভিজিয়েছে, তাদের আর কোনো জায়গা বাংলার জমিনে হবে না এবং তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় এনে প্রকাশ্যে শাস্তি দিতে হবে, ঠিক কিনা? আপনারা কি এই কথার সাথে একমত? সবাই একমত? সবাই একমত? কি বলেন, শাস্তি চাই না চাই না? যারা মুসলমানের রক্ত ঝরিয়েছে, শত শত বছরের ইতিহাস টঙ্গীর ময়দান, এটা কোনো রাজনৈতিক জায়গা না, এখানে কোনো রাজনৈতিক কথা চলে না। এখানে নিরীহ মানুষগুলো তাদের জান আর মাল দিয়ে দিয়ে আল্লাহর রাস্তায় সময় লাগায়। সেই নিরীহ মানুষগুলো ঘুমন্ত অবস্থায় ছিল, তাদের উপরে যেই নির্মম অত্যাচার করেছে, এটা আমার একটা ঘটনা মনে করিয়ে দিয়েছে। যখন আমি ঢাকায় লালবাগে লেখাপড়া করি, 2013 সালের সেই শাপলা চত্বরের ঘটনা আমার মনে পড়ে যায়। এরা কি আসলে তারা নাকি তাদের প্রেতাত্মা, যারা 2013 সালের শাপলা চত্বরে আমাদের উপরে ঘুমন্ত অবস্থায় নিরীহ ছাত্র জনতা আলেম ওলামাদের উপরে নির্বিচারে গুলি চালিয়ে শত শত ছাত্র আলেম ওলামাদের হত্যা করেছিল, ঠিক একই কায়দায় এরা টঙ্গীর ময়দানে ঘুমন্ত মুসল্লিদের উপরে আক্রমণ করে এরা পরিচয় দিয়েছে, আমরা ওই আগের লীগ ছিলাম, এখনো আছি, শুধু পোশাকটা পরিবর্তন করেছি, ঠিক কিনা? আমার মনে হচ্ছে ওই একই বাহিনী যারা শাপলা চত্বরে আমাদের উপর আক্রমণ করেছিল, ঠিক একই কায়দায় দেশের মধ্যে একটা অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই কাজ তারা করছে। আমরা এখনো ধৈর্যের পরিচয় দিচ্ছি, আমরা এখনো ধৈর্যের পরিচয় দিচ্ছি, সামনেও ধৈর্যের পরিচয় দিব। যদি ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তাহলে সরকারকে মনে রাখতে হবে, আপনারা যদি তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেন, তাদেরকে বিচারের আওতায় না আনেন, বাংলার তৌহিদি জনগণ আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হবে, ঠিক কিনা? কথা যা বলার বলেন, শুনবো আর ঘুমাবো। এইভাবে সারা জীবন ওয়াজ শুনলে কাজ হবে? কথা বলতে হবে, কাজ হবে? একটু অ্যাক্টিভ হন, দ্বীনের কোরআনের আলোচনা শুনবেন, একটু জজবা নিয়ে বসতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কথা বললে উত্তর দিবেন তো ইনশাআল্লাহ? মুখ বন্ধ করে রাখলে আলোচনা হবে না, অল্প সময় শেষ করে দিব। আর যদি হ্যাঁ না রেসপন্স আসে, উত্তর আসে, তাহলে কথা চলবে ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা, যেটা বলছিলাম, আল্লামা জুনায়েদ আল হামিদ দামাত বারাকাতুহুম তিনি আসার কথা ছিল, কিন্তু দেশে এমন একটা অরাজকতা পরিস্থিতি চলছে যেটাকে তৈরি করেছে বর্তমান যারা নামধারী মুনাফিক, ইসলামের ভিতরে ঢুকে মুসলমানের পোশাক পরিধান করে, মুসলমানের টুপি মাথায় পরে, পাগড়ি মাথায় পরে, গায়ে লম্বা জুব্বা লাগিয়ে মুসলমান নামধারী এই মুনাফিকরা টঙ্গীর ময়দানে ঘুমন্ত মানুষের উপরে যে নির্মম অত্যাচার করেছে, যার কারণে আমার ভাইরা শহীদ হয়েছে, আর এদের কারণেই আজকে তিনি আমাদের কাছে আসতে পারেন নাই, ঠিক কিনা? সুতরাং যারা এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি হওয়ার দরকার আছে না নাই? আওয়াজ তুলতে হবে, শাস্তির দরকার আছে না নাই? এক কথা বলতে চাই, বাংলার জমিনে আর কোন সাদিয়ানীদের ঠাঁই হবে না। যেই সাদপন্থী আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে, যারা দ্বীনের প্রকৃত দায়ী তাদের বিরুদ্ধে কথা বলে, তাদের সাথে কোন মুসলমানের সম্পর্ক থাকতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, কথা কিছু বলতেই হবে, মনে কষ্ট আছে, আপনারা কি মনে কষ্ট নিতেছেন? কিছু কথা বলতেই হবে, কারণ এই কথাগুলো যদি না বলি আল্লাহর কাছে জবাব দিতে হবে। ওলামায়ে কেরামের কিছু দায়িত্ব আছে, সুতরাং ওই দায়িত্বের কর্তব্য থেকেই আপনাদেরকে সজাগ করার জন্য কথাগুলো বলবো ইনশাআল্লাহ। বলবেন, হুজুর শুরুতেই এত গরম দিচ্ছেন কেন? কারণ পরিবেশটাই আপনারা এখন গরম করে ফেলেছেন, যেই কথাগুলো না বললেই না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওলামায়ে কেরামকে দায়িত্ব দিয়েছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুন মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। যখন মানুষগুলোকে কিয়ামতের ময়দানে জাহান্নামে নেওয়া হবে, ওই মানুষগুলোকে ফেরেশতারা বলবে, তোমাদের কাছে কোনো রাসূল আসে নাই? তার মানে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, এখন কি রসুল দুনিয়াতে বেঁচে আছে না বেঁচে আছেন? কথা বলবেন, বেঁচে আছেন? যদি রাসূল বেঁচে না থাকেন, তা রাসূলের দ্বীনের মিশন এটা চলবে না বন্ধ থাকবে?
যদি রাসূলের দ্বীনের মিশন চলে, এই রাসূলের দ্বীনের মিশনের কাজ কারা করবে? ওলামায়ে কেরাম বলেন, কারা করবে? এটাকে আমরা বলেছি? আল্লাহর হাবিব নিজে বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউরিসু দিনারা ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলম ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির। আল্লাহর রাসূল আলেমদেরকে নিজের উত্তরসূরি ঘোষণা করে গেছেন, আলেমদেরকে দায়িত্ব দিয়ে গেছেন, ও আলেমরা, আমি তো আর থাকবো না দুনিয়াতে চিরকাল, সুতরাং আমার পরে তোমাদের দায়িত্ব হচ্ছে আমি যেই কাজ করেছি, আমি যেইভাবে জাতিকে সতর্ক করেছি, আমি যেই দায়িত্ব নিয়ে এই দুনিয়াতে এসেছিলাম, ওই দায়িত্ব উম্মতের যারা আলেম তাদের। ফেরেশতা বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে কি কোনো রাসূল আসে নাই? আপনাদেরকে বলা হবে, তোমাদের কাছে কি কোনো নবী তো ছিল না, তোমাদের কাছে কি কোনো আলেম ছিল না? যে আলেমরা তোমাদেরকে সাদপন্থীদের ব্যাপারে সতর্ক করেছে, যে আলেমরা তোমাদেরকে কাদিয়ানীদের ব্যাপারে সতর্ক করেছে, যে আলেমরা তোমাদেরকে তাগুতের বিরুদ্ধে সতর্ক করেছে, এমন আলেম ছিল না ছিল না? যখন আপনাদেরকে প্রশ্ন করবে, আপনারা বলবেন বালা ছিল, আমাদেরকে বলেছে যে সাদপন্থী যারা সাদিয়ানি, এরা ইসলামের প্রকৃত বন্ধু না, এরা ইসলামের লেবাস পরে ইসলামের দুশমন। যারা কাদিয়ানি তারা রাসূলের বন্ধু না, এরা প্রকৃত রাসূলের ইজ্জতের উপর আক্রমণকারী। যখন আপনাকে বলা হবে তাগুতের বিরুদ্ধে আলেমরা তোমাদেরকে সতর্ক করেছিল, তখন আপনারা বলবেন হ্যাঁ করেছিল, আমরা মনে করেছিলাম আলেমরা মিথ্যা বলে, আলেমরা সত্য বলে না। তখন ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাব আলাল কাফিরিন, আল্লাহ বলবেন ঠিক আছে, আলেমদের কথা তোমাদের দুনিয়াতে ভালো লাগে নাই, এখন তোমাদের জন্য চূড়ান্ত বিধান হচ্ছে জাহান্নামের শাস্তি। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমরা কি জাহান্নামে যেতে চাই না জান্নাতে যেতে চাই? সবাইকে বলতে হবে কোথায় যেতে চাই? জান্নাতে যদি যেতে চাই, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ তার জান্নাত বিক্রি করবেন। জান্নাত কিনতে রাজি কারা কারা একটু হাত তুলে দেখাই। আল্লাহর জান্নাত কিনতে আমরা সবাই রাজি ইনশাআল্লাহ? ওয়াদা দিলেন তো ইনশাআল্লাহ? হাত নামান। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহ বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ বলেন, নিশ্চয়ই, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনের কাছ থেকে তার জান আর মালের বিনিময়ে, কিসের বিনিময়ে বলেন সবাই? জান আর মালের বিনিময়ে আল্লাহ জান্নাতটা বিক্রি করে দিবেন। আপনি বাজারে গেলেন, পাটগ্রামের বাজারে, বাজারে আপনি আপনার বাজার করতে গেলেন, বাজার নিলেন দোকানদারের কাছ থেকে, টাকা যদি না দেন বাজার দিবে? কথা বলবেন, বাজার দিবে? তো আল্লাহর জান্নাতের মূল্য আছে না নাই? কি বলেন, মূল্য আছে না নাই? জান্নাতের সব থেকে বড় মূল্যের যেই জিনিসটা দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন তার নাম হচ্ছে ঈমান। বলে তার নাম কি? ঈমান। আল্লাহ বলেন, আমি ঈমানদারের কাছে, কার কাছে বলেন? ঈমানদারের কাছে, বেঈমান আর মুনাফিকের কাছে নয়। আল্লাহ বলেন, আমি ঈমানদারের কাছে জান্নাত বিক্রি করব দুই জিনিসের বিনিময়ে। বলেন কয় জিনিস? এক নম্বর, বিআন্না লাহু, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তিনি বলেন, তোমাদের জান আর মালের বিনিময়ে আমি আমার জান্নাত বিক্রি করব। আল্লাহ তাআলা আমাদের জান এবং মাল চেয়েছেন। আমাদের জান আর মাল যদি আমরা দিতে পারি তাহলেই জান্নাত পাওয়া যাবে। এখন বলেন, এই জান্নাত কে কে নিতে চান? সবাই নিতে চান? এখন বলবেন, হুজুর এতক্ষণ তো ভালোই ছিল, জানও চাচ্ছেন মালও চাচ্ছেন, এটা কি সম্ভব? কয় সারাদিন পরিশ্রম করে টাকা কামাই, আর আপনারা বলবেন আর দিয়ে দিবে, এটা কি হয়? যদি এটা না হয় মনে রাখবেন, আল্লাহ তাআলা বলেছেন, কিয়ামতের ময়দানে ফেরেশতারা বলবে, তোমাদের কি আলেমরা সতর্ক করে নাই? জান্নাত কি দিয়ে কিনবে? জান আর মালের বিনিময়ে। জান আর মাল তো আল্লাহর রাস্তায় দিতে চাও নাই, সুতরাং তোমাদের জান্নাত নাই। বলেন, জান্নাতের দরকার আছে না নাই? ভাই আমার, এই জান্নাত থেকে বঞ্চিত করার জন্য, জান্নাত থেকে বঞ্চিত করার জন্য, ঈমান নামক দৌলতকে ছিনিয়ে নেওয়ার জন্য হাজারো পায়তারা চলছে। দেশি বিদেশি আন্তর্জাতিক নানা চক্র নানা ভাবে মুসলমানদের ঈমানকে চুরি করার জন্য, মুসলমানের ঈমানকে হরণ করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আর তারই একটা দল হচ্ছে এই সাদিয়ানিরা। এরা ইহুদি খ্রিস্টানদের প্রেতাত্মা হয়ে মুসলমানের ঈমান ধ্বংসের পায়তারা করছে, বলেন ঠিক কিনা? সুতরাং এটা বাংলার মুসলমান মেনে নিতে পারে?
একজন মানুষের জীবনের মূল্য আছে না নাই? কি বলেন? সে মুসলমান হোক আর অমুসলমান হোক, আর যদি সে ইমানদার হয়, তাহলে তার জীবনের মূল্য আছে না নাই? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়াহ। একজন ইমানদারের মূল্য কত? আল্লাহ বলেন, দুনিয়াতে যা কিছু আছে এই সকল মাখলুকের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছেন একজন ইমানদার। সুতরাং যারা ইমানদারের রক্ত ওই টঙ্গীর ময়দানে ঝরিয়েছে, যারা মুসলমানের রক্ত দিয়ে টঙ্গীর ময়দান ভিজিয়েছে, তাদের আর কোনো জায়গা বাংলার জমিনে হবে না এবং তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় এনে প্রকাশ্যে শাস্তি দিতে হবে, ঠিক কিনা? আপনারা কি এই কথার সাথে একমত? সবাই একমত? সবাই একমত? কি বলেন? শাস্তি চাই না চাই না? যারা মুসলমানের রক্ত ঝরিয়েছে, শত শত বছরের ইতিহাস টঙ্গীর ময়দান, এটা কোনো রাজনৈতিক জায়গা না, এখানে কোনো রাজনৈতিক কথা চলে না। এখানে নিরীহ মানুষগুলো তাদের জান আর মাল দিয়ে দিয়ে আল্লাহর রাস্তায় সময় লাগায়। সেই নিরীহ মানুষগুলো ঘুমন্ত অবস্থায় ছিল, তাদের উপরে যেই নির্মম অত্যাচার করেছে, এটা আমার একটা ঘটনা মনে করিয়ে দিয়েছে। যখন আমি ঢাকায় লালবাগে লেখাপড়া করি, 2013 সালের সেই শাপলা চত্বরের ঘটনা আমার মনে পড়ে যায়। এরা কি আসলে তারা নাকি তাদের প্রেতাত্মা, যারা 2013 সালের শাপলা চত্বরে আমাদের উপরে ঘুমন্ত অবস্থায় নিরীহ ছাত্র জনতা আলেম ওলামাদের উপরে নির্বিচারে গুলি চালিয়ে শত শত ছাত্র আলেম ওলামাদের হত্যা করেছিল, ঠিক একই কায়দায় এরা টঙ্গীর ময়দানে ঘুমন্ত মুসল্লিদের উপরে আক্রমণ করে এরা পরিচয় দিয়েছে, আমরা ওই আগের নিরিখ ছিলাম, এখনো আছি, শুধু পোশাকটা পরিবর্তন করেছি, ঠিক কিনা? আমার মনে হচ্ছে ওই একই বাহিনী যারা শাপলা চত্বরে আমাদের উপর আক্রমণ করেছিল, ঠিক একই কায়দায় দেশের মধ্যে একটা অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই কাজ তারা করছে। আমরা এখনো ধৈর্যের পরিচয় দিচ্ছি, আমরা এখনো ধৈর্যের পরিচয় দিচ্ছি, সামনেও ধৈর্যের পরিচয় দিব। যদি ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তাহলে সরকারকে মনে রাখতে হবে, আপনারা যদি তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেন, তাদেরকে বিচারের আওতায় না আনেন, বাংলার তৌহিদি জনগণ আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হবে।
হবে, ঠিক কিনা? ভাইরা আমার, ওইদিকে আর কথা বলবো না। আমি যে আয়াত পড়েছি, আল্লাহ বলেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিব ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম। ওই ব্যক্তির থেকে বড় জালেম আর কে হতে পারে যে আল্লাহর উপরে মিথ্যা অপবাদ দেয়? ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম, অথচ তাকে ইসলামের দিকে আহ্বান করা হয়, ইসলামের দিকে ডাকা হয়। যখন তাকে ইসলামের দিকে ডাকা হয়, সে নানা অজুহাত দাঁড় করায়, আল্লাহর নামে নানান কটূক্তি করে। আল্লাহ বলেন, যারা এই যে আল্লাহর নামে কটূক্তি করে, আল্লাহর নামে মিথ্যা অপবাদ ছড়ায়, এরা এদের থেকে বড় জালেম আর কেউ হতে পারে না। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই জমিন কার? কথা বলতে হবে, জমিন কার? সবাই বলবেন, জমিনটা কার? এই জমিনের মালিক আমি, আপনি? বলবেন, হুজুর, দুইজন জায়গার মালিক তো আমি, আমার নামে কাওলা করা, তাই নাকি? এই জমিনের মালিক কে? চিল্লায় বলতে হবে, এই জমিনের মালিক কে? আরশের মালিক কে? শক্তি নাই। যুদ্ধের ময়দানে ডাক আসলে কি যুদ্ধ করবেন? বলবেন, হুজুর আপনিই যান, আমাদের দরকার নাই। যেরকম মুসা আলাইহিস সালামের উম্মতরা বলছিল, আপনি যান, আমরা এখানে বসে আছি। এই ঈমান নিয়ে কি জান্নাতে যাওয়া যাবে? ঈমানটা শক্তিশালী করতে হবে। কি বলেন, শক্তিশালী করার দরকার আছে না নাই? আরে আমরা তো ওই জাতি, যেই জাতি শাহজালাল ইয়ামানি 313 জন নিয়ে তিনি সেই নদী পার হয়ে তাকবীর দিয়েছিলেন, যেই তাকবীরের ধ্বনিতে রাজা গৌর গোবিন্দ তার সিংহাসনের মসনদ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। এখন আমরা সেই শাহজালালের উত্তরসূরি, আমাদের সেই ঈমান গেল কোথায়? আমাদের ঈমান গেল কোথায়? সেই শাহজালাল ঈমান তো আমাদের ভিতরে নাই, সাহাবাওয়ালা ঈমান তো আমাদের ভিতরে নাই। যেই তাকবীর ধ্বনি দিয়ে মুসলমানরা তাকবীর ধ্বনি দেবে, সকল অপশক্তি অন্তরের বিরুদ্ধে কম্পন সৃষ্টি হবে, এমন তাকবীর দেওয়ার দরকার আছে না নাই? আমরা যখন তাকবীর দেই, কিছু মানুষের আবার অ্যালার্জি শুরু হয়, হুজুর এত তাকবীর দেওয়ার কি দরকার, এমনি আস্তে আস্তে কথা বলা যায় না? আরে ভাই, আস্তে যদি বলাই যেত সব কথা, তাহলে না এরকম বলার দরকার ছিল না। বক্তৃতার একটা সুন্নত রাসূলের আছে। মুসলিম শরীফের এক হাদিস, আল্লাহ রাসূল বক্তৃতা দিতেন, কখনো কখনো রাগে অগ্নিশর্মা হয়ে যেতেন, তার চেহারা লাল হয়ে যেত। আবার কখনো কান্না বিজড়িত কণ্ঠে মানুষকে আবেগ আপ্লুত করতেন, কখনো মানুষকে ভীতি সঞ্চার করাতেন, মানুষের চোখ দিয়ে অঝরে পানি ঝরত। তা রাসূলের বক্তৃতার ব্যাপারে সুন্নত আছে না নাই? এখন আমাদের কি মানুষের কাছ থেকে রাসূলের বক্তৃতার সুন্নত শিখতে হবে? ভাই আমার, এই জন্য বলছি, আমি বলছিলাম এই জমিন কার? বলেন সবাই, এই জমিন কার? শক্তি নাই আপনাদের, চিল্লায় বলতে পারেন না। এই গলার মালিক কে? বলেন, এই গলার মালিক কে? আরো জোরে বলতে হবে, গলার মালিক কে?
এই জমিনের মালিক কে? আসমানের মালিক কে? যদি জমিন আর আসমানের মালিক আল্লাহ হয়, তাহলে আমরা কার? আমরা কার? আমাদের উপরে বিধান চলবে কার? বলেন না কেন, কার বিধান চলবে? কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র বিধান চলবে কার? ভাইরা আমার, আল্লাহর বিধান মানতে রাজি আছি সবাই? হুজুর এমনি ভালো আছি, আমরা শান্তি চাই, শান্তি চাই না? আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। আমরা আল্লাহর কাছে শান্তি চাই, কিন্তু শান্তির ঘর খুঁজে পাই না। আমরা শান্তির ঘর খুঁজে পাই না। আর এই জন্য আমাদের শান্তির ঘর খুঁজতে হবে। আর সেই শান্তির ঘরের নাম হচ্ছে কোরআন। শান্তির ঘরের নাম কি? বর্তমান সময় সংস্কার নামক একটা শব্দ খুব বেশি চর্চা হচ্ছে, কি বলেন? সংস্কার চাই, সংস্কার চাই। কেউ বলছে আগে নির্বাচন তারপরে সংস্কার, কেউ বলছে পরে সংস্কার আগে নির্বাচন। কথা বলেন ঠিক কিনা? আমরাও বলি আমরাও সংস্কার চাই, তবে সেই সংস্কার হবে ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম ওয়া লাকাদ আতাইনাকা সাবআন মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। রাসূলের মহান চরিত্র, আল্লাহর পবিত্র ঐশী কোরআনের মাধ্যমে আমরা সংস্কার চাই, বলেন ঠিক কিনা? যখন রাসূলের মহান চরিত্র, আল্লাহর মহান পবিত্র বাণী, এই দুই জিনিসের যখন একসাথে মিলিত হবে আর এর মাধ্যমে সমাজে সংস্কার হবে, তখন প্রকৃত অর্থেই সংস্কার হবে, বলেন ঠিক কিনা? আমরা এখন বলছি সংস্কার চাই। আপনি সংস্কার হাজার বার করেন, কিন্তু আমরা যে সংস্কার চাই সেটা কি হবে? আমি দেখছি আমরা আগে যেরকম মাহফিলগুলোতে বাধাগ্রস্ত হতাম, এখনো কিছু কিছু জায়গায় মাহফিলে বাধাগ্রস্ত হচ্ছি। বলবেন হুজুর এটা কি সত্যি? হ্যাঁ, কিছু কিছু জায়গায় অমুকের নাম নাই এই জন্য মাহফিল হতে দিচ্ছে না, এমন নিউজও হচ্ছে। তা আমি একটা কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, আগে যদি এইরকম হতো আমরা একজনকে দোষ দিতাম, এখন একই কথা হচ্ছে। তার মানে আপনি মুদ্রার এপিঠ আর ওপিঠ উল্টাবেন, আপনাকে অন্য কিছু ভাবতে হবে যে আমরা আসলে লাউ আর কদু, কদু আর লাউ একই তো দেখতেছি। সুতরাং গত 53টা বছর তো মানব রচিত সংবিধান দিয়ে, ওই ব্রিটিশদের দেওয়া শাসন ব্যবস্থা দিয়ে দেশে শাসন করেছি, সংসদ চালিয়েছি, দেশ চালিয়েছি, মানুষের উপরে আইন চালিয়েছি, কিন্তু মানুষকে শান্তি দিতে পারি নাই। যে চোর ছিল জেলখানায় ঢুকে ডাকাত হয়ে বের হয়েছে, যে একটা খুনের আসামি ছিল জেলখানায় ঢুকেছে, জেলখানা থেকে বের হয়ে আরো 10টা খুন করেছে, যে মাস্তান ছিল পাতি মাস্তান জেলখানায় ঢুকেছে, লাইসেন্সধারী হয়ে বের হয়েছে, বলেছে তুমি কি আমাকে চিনো, আমি এতবার জেলে গেছি, তার ক্রেডিট। আমরা বলতে চাই এই মানব রচিত আইন দিয়ে মানুষের অপরাধ দিন দিন বেড়েই চলছে, এই অপরাধ কোনোদিন বন্ধ করা সম্ভব?
সম্ভব না। যদি এই দুনিয়ার সমাজের অপরাধ বন্ধ করতে চাই, আল্লাহর দেওয়া বিধান লাগবে। কি বলেন? আল্লাহর দেওয়া? তা আল্লাহর দেওয়া এই বিধান আমরা মানবো সবাই ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমরা দেখি, আমরা যখন কোরআনের কথা বলি, আমরা যখন ইসলামের কথা বলি, আমরা যখন ইসলামী শাসনতন্ত্রের কথা বলি, তখন আলেমদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য একদল লোক উঠে পড়ে লাগে। বলেন ঠিক কিনা? আমরা কি এটা মেনে নিব? কি বলেন, মেনে নিবেন? আর মেনে নেওয়া যাবে না। আমরা, সময় এসেছে, আমরা ইনশাআল্লাহ ইসলামের জন্য কাজ করব, কোরআনের জন্য কাজ করব। যেইখানে কোরআন থাকবে সেখানে আমরা থাকব, কোরআনের বাহিরে আমরা যাব? যাবেন নাকি? ভাইরা আমার, আমি যেহেতু আপনাদের পাটগ্রামের মানুষ, আমার আলোচনা আপনারা শুনবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, আমি তো আপনাদের কাছেরই লোক, আমাদের প্রধান মেহমান আছেন, তিনি আপনাদেরকে আলোচনা শুনিয়ে আপনাদের দিল ঠান্ডা করে দিবেন। আমরা এই মাদ্রাসার দিন দিন উন্নতি অগ্রগতির জন্য দোয়া করব এবং এই মাদ্রাসার প্রধান যিনি আমাদের সকলের শ্রদ্ধাভাজন আলেম আব্দুস সুবহান হুজুর, আল্লাহ তাআলা তেনার হায়াতে বরকত দান করেন, আমিন। এবং অত্র মাদ্রাসার যত হাজত আছে এগুলো যেন আল্লাহ পূরণ করে দেয় এবং আমরা সদা সর্বদা মাদ্রাসার সাথে নিজের দিলটাকে জুড়ে রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।